আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলায় কালাই থানায়, আর এখানে একজন উদ্যোক্তা তিনি স্মার্ট পদ্ধতিতে মালচিং পেপারে চাষ করেছেন হাইব্রিড জাতের মরিচ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এখানে কোন জাতের মরিচটি চাষ করেছেন?
বঙ্গো ফায়ার।
আচ্ছা, আপনি কতটুকু জমিতে চাষ করেছেন এখানে?
এই বারো শতক জমিতে।
বারো শতক জমিতে।
জমিতে
আচ্ছা, এটা কত দিন আগে লাগানো ছিল এই জাত?
এই ষাট দিন, আজ থেকে ষাট দিন।
ষাট দিন আগে ছিল, তাই না?
ষাট দিন, হ্যাঁ, দুই মাস।
দুই মাস আগে ছিল। আচ্ছা, তখন তো খুবই তাপমাত্রা ছিল ইনশাল্লাহ।
দুই মাস আগে, হ্যাঁ। তখন খুবই তাপমাত্রা ছিল, আকাশের খুব তীব্র তাপ ছিল।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই জাতটা যে দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু কেমন, আপনার কাছে কেমন লাগছে?
মরিচ খুব লম্বাও নয়, খুব মোটাও না, মিডিয়াম সাইজে।
মিডিয়াম সাইজ, ভালো, খুব ভালো চলে, তাই না?
বাজারে খুব, হ্যাঁ, খুব চয়েস,
মানে গাছের যে ধরনটা এটা তো খুবই ভালো, ফুল ফল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তাই না?
খুব ফুল ফল খুব সুন্দর এবং গিফট ফায়ার এবং সুন্দর জাতটি আমরা ঘন, গিফটটা ঘন, হ্যাঁ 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 হ্যাঁ, তা খুবই লং হয়,
আচ্ছা ঠিক আছে, মানে গিটগুলো আর কি ঘন দেখেন, আমরা অন্যান্য যে মরিচগুলো দেখতে পাই যে গাছ কিন্তু খুবই লং হয়ে যায়, লং হয়ে যায়, কিন্তু দেখা যায় যে মরিচ কিন্তু খুবই পাতলা ধরে, এটা কিন্তু পাতলা।
তার পাতলা ধরন দেয়, কিন্তু খুব জাতটি ঘন।
আর এই গাছটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু দেখেন গাছ কিন্তু ধীরে ধীরে বাড়ে, আর মরিচ কিন্তু আমাদের দেখেন একটা এখানে একটা আমাদের কিন্তু ফুলের গিট চলে আসছে।
মরিচ কিন্তু ফুর্তি গ্রুপ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ
এই জাতটি দেখেন, আমরা কিন্তু অনেকে যে মরিচগুলো চাষ করে থাকি, বিশেষ করে দেখা যায় যে গিট বের হইলে একটা ফুল দেখা যায়। আর এই জাতটি আমাদের দেখেন এখানে কিন্তু একটা কিন্তু গিট হওয়ার পরে এখানে কিন্তু তিন থেকে চারটি কিন্তু ফুল বের হয়েছে। তো এই জাতটি যদি আপনারা চাষ করতে চান, দেখতে পারবেন যে এই জাতের অনেকগুলো নতুন বৈশিষ্ট্য রয়েছে। বিশেষ করে এটা হচ্ছে এটা হাইব্রিড জাত, এই গাঢ় সবুজ কালার, আর এই জাতের ফলনটা হচ্ছে আপনার অধিক ফলন, গাছগুলো বৃদ্ধি হয় ধীরে এবং প্রচুর ফুল ফল নিয়ে কিন্তু গাছ কিন্তু বৃদ্ধি হতে থাকে। আর এই জাতটি কিন্তু আমাদের উদ্যোক্তা ভাই গত দুই মাস আগে কিন্তু চাষ করেছিলেন। আর ওই সময়তে কিন্তু আপনারা কিন্তু সবাই জানেন যে প্রচুর তাপমাত্রা ছিল, অনেকেরই কিন্তু গাছ মারা গেছে। তো ইনশাল্লাহ এই প্রজেক্টে ইনশাল্লাহ উনি যে চারা লাগাইছিলেন আমাদের কাছ থেকে নিয়ে, কিন্তু এই এখন পর্যন্ত নতুন করে কিন্তু কোনো গাছ যে রোপণ করে দেওয়া, মারা যাওয়া, এইরকম কোনো সমস্যা হয় নাই। তো আপনার এই জাতটি যে রোপণ করেছিলেন, তারপরে পরিচর্যাটা কেমন করেছিলেন আর কি, যত্নগুলো কি কি করা হয়েছিল?
হ্যাঁ, আমরা মালচিং পদ্ধতিতে রোপণ করেছি এবং দেড় ফুট অন্তর অন্তর আমরা চারা লালা লাগাইছি।
আচ্ছা, মালচিং পদ্ধতি চাটা রোপণ করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কীটনাশক গুলো তো কেমন কাজ হয়?
কীটনাশক খুব খুব ইয়া ভাবে পর্যাপ্ত পরিমাণ ইয়া নিয়মতান্ত্রিক মোতাবেক আমরা ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে, মানে আমরা যে শিডিউলটা দিয়েছি, আচ্ছা ঠিক আছে, কাজ করছে।
শিডিউল, হ্যাঁ, শিডিউল অনুযায়ী আমরা ব্যবহার করি।
যে এই যে দেখেন কুকরি কিন্তু পুরো গাছ মেলায় দেখতেছে আট থেকে দশটা গাছও কিন্তু এরকম মানে কুকরি নেই, হ্যাঁ যথেষ্ট কিন্তু ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, কুকরি নেই, হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট ভালো ছিল,
তো আর এই জাতের আর একটা কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে কি, মরিচগুলো কিন্তু আপনার গাঢ় সবুজ কিন্তু, হ্যাঁ অনেক এলাকায় কিন্তু এই জাতের মরিচটা কিন্তু ভালো চলে কিন্তু।
গাঢ় সবুজ, হ্যাঁ হ্যাঁ, মরিচ না ভালো চলে, হ্যাঁ, বাজারে খুব চাহিদা।
আচ্ছা, ঝালটা কেমন? ঝাল যদি একটা ভেঙে দেখতে পারি আমরা, হ্যাঁ, প্রচুর কিন্তু ঝাঁঝালো কিন্তু, হ্যাঁ, আপনার মরিচ কিন্তু খুবই শক্ত এবং এটা কিন্তু সহজে যদি কেউ বাজারজাত যদি করতে চায় তাহলে অনেকে দেখা যায় মরিচ হারভেস্ট করার পর নরম হয়ে যাচ্ছে, কিন্তু এই জাতটি কিন্তু একদম শক্ত এবং বাজারে কিন্তু এটা কিন্তু চাহিদা কিন্তু ব্যাপক।
ঝালটা খুব সুন্দর, ঝাঁঝা, খুবই শক্ত।
আর এই বঙ্গোফায়ার জাতটি যদি আপনারা কিন্তু চাষ করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের চাষের সাথে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো আরেকটা বিষয় বলতে চাই যে আপনি এই যে সেচ ব্যবস্থাপনা এটা কতদিন পর পর দিচ্ছেন, যদি আমাদের দর্শককেই বলতেন। জমিতে যে সেচ দিচ্ছেন এটা কতদিন পর পর দেওয়া হচ্ছে?
বাইশ দিন পর পর আমরা, বাইশ দিন পর পর, হ্যাঁ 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 হ্যাঁ।
বিশ দিন বাইশ দিন পর, মানে মালচিং করার পরে মানে বেশি যে সেচ এটা দেওয়া লাগতেছে না, বুঝতে পারছি। আর নিড়ানি এটা কেমন হচ্ছে যে আপনি?
নিড়ানিটা খুব আমরা ইয়েভাবে পরিচর্যা ভাবেই করি, যাতে যেন আগাছা যেন না জমে।
জি না হয়, আচ্ছা, এখন তো মালচিং পেপারে করলে কিন্তু আগাছা কিন্তু হয় না, বেডে হচ্ছে না, চাষ শুধু ডেনে ডেনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, করলে কিন্তু ডেনে হয়েছে। হ্যাঁ হ্যাঁ
জি জি, বুঝতে পেরেছি। আচ্ছা, তারপরও আরেকটা বিষয় বলতে চাই যে এই জাতটি যে আমরা আহ, নিয়ে আসছি, এই জাতটি তো ইনশাল্লাহ চলবে। আপনার মতো আপনার মতো কিন্তু অনেক উদ্যোক্তা চাষ করবে এই ভিডিওটা দেখে কিন্তু, তো তাদেরকে তাদের বিষয়ে যদি বলতে চান যে এই জাতটি আপ- আহ, আপনারা চাষ করতে পারবেন কিনা, তাদের বিষয়ে যদি দর্শকদের যদি বলতে চান, একটু ক্যামেরা দেখেন।
হ্যাঁ, চলবে বাজারে চাষ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ চাষ করতে পারবে।
পারবে তাই না?
হ্যাঁ, চাষ করতে পারবে, খুব সুন্দর মরিচ ধরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।